সিলেট নগরীর বন্দরবাজার এলাকায় ইউসুফ রেস্টুরেন্ট সহ আরও একটি রেস্টুরেন্টে খাবারের মান ও রান্নাঘর অপরিচ্ছন্ন এবং খাদ্যের মূল্য তালিকা না থাকায় ভোক্তা অধিকারের অভিযান পরিচালনা করা হয়েছে। এ সময় দুইটি রেস্টুরেন্টকে 20,000 টাকা জরিমানা আদায় করা হয়। রবিবার বিকাল 5টার দিকে এই অভিযান পরিচালিত হয়। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর সিলেট বিভাগীয় কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ আরিফ মিয়া এই অভিযানের নেতৃত্ব দেন। তিনি বলেন, বিকাল 5টার দিকে নগরীর বন্দরবাজার এলাকায় ইউসুফ রেস্টুরেন্ট সহ আরও একটি রেস্টুরেন্টে নিম্নমানের খাবার পরিবেশন, রান্নাঘর অপরিচ্ছন্ন এবং খাবারের মূল্য তালিকা না থাকায় ভোক্তা অধিকারের অভিযান পরিচালনা করা হয়েছে। এ সময় দুইটি রেস্টুরেন্টকে 20,000 টাকা জরিমানা আদায় করা হয়েছে। তিনি আরও বলেন, এক বছর আগে তাদের নির্দেশনা দেওয়া হয়েছিল যে রেস্টুরেন্টে খাবারের মূল্য তালিকা টানানোর জন্য, কিন্তু তারা খাবারের মূল্য তালিকা টানাননি। মূল্য তালিকা টানানোর জন্য আজকের অভিযানেও তাদের সতর্ক করা হয়েছে এবং নির্দেশনা দেওয়া হয়েছে। আমাদের এই রকমের অভিযান অব্যাহত রয়েছে।